সরকারি নথি জাল, গ্রেপ্তার তৃণমূল কর্মী। বাংলাদেশিদের সরকারি নথি জাল করার অভিযোগ, গ্রেপ্তার তৃণমূল কর্মী এবং তার সাগরেদ। ঘটনাটি ঘটেছে নদিয়ার হরিণঘাটা থানার অন্তর্গত মাধপুর এলাকায়। পুলিশ সূত্রে খবর, ধৃত তৃণমূল কর্মীর নাম মৃগাঙ্ক বিশ্বাস, তার সাগরেদের নাম সুব্রত দফাদার। পুলিশ সূত্রে খবর, মাধপুর এলাকার এক বাসিন্দা অসিত মণ্ডল হরিণঘাটা থানার অভিযোগ দায়ের করে প্রাঞ্জল মণ্ডল নামে এক বাংলাদেশি অসিতের বাড়ির ঠিকানা ব্যবহার করছেন, এমনকি তার নাম প্রাঞ্জলের বাবা হিসেবে নথিতে ব্যবহার করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে কয়েকদিন আগে প্রাঞ্জল মণ্ডল নামে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করে হরিণঘাটা থানার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে নাম উঠে আসে সুব্রত দফাদার এবং মৃগাঙ্ক বিশ্বাসের। যদিও নিজেকে নির্দোষ বলে দাবি মৃগাঙ্কর।
তৃণমূল কংগ্রেসের তো এটা এজেন্ডা, তৃণমূল কংগ্রেসের এজেন্ডা নিয়ে কাজ করছে। আমি তো বলেছি, আমি আগের প্রশ্নের উত্তরে বললাম, মুখ্যমন্ত্রীর সাথে এদের অলিখিত চুক্তি আছে, এদেরকে আস্তে আস্তে নিয়ে আসা বাংলাদেশ থেকে, ডেমোগ্রাফি চেঞ্জ করা এবং তার সাথে সাথে উগ্রপন্থী কার্যকলাপ চালানো, ভারতবর্ষের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে তাদেরকে হেল্প করছে মাননীয় মুখ্যমন্ত্রী ডাইরেক্টলি, মাননীয় মুখ্যমন্ত্রীর পার্টি করছে কখনো, বা কখনো মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডমিনিস্ট্রেশন করছে, ডাইরেক্টলি করছে, কখনো ইনডাইরেক্টলি করছে। শওকত মোল্লা থেকে শুরু করে বেশ কিছু তৃণমূলের নেতা আছে, শেখ শাহজাহান থেকে শুরু করে শেখ সুফিয়ান থেকে শুরু করে আর অনেকে আছে, আমরা দেখেছি যারা এই কাজ করেছে।
নদিয়া থেকে আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori।